দেখ কোন গাছটার কাঠ বেশি হইব, এটা কাটো।
আরে এত দেখি পুরা পুরা গাছ।
আচ্ছা, তাহলে এই দুই কাঠ, এই দুই কাঠ,
হ্যাঁ না,
হ্যাঁ এই দুই কাঠ, কাঠ দিয়ে তো বেশি হইব, এই দুই কাটলে ভালা।
তাহলে এইটাই কাটি।
হ্যাঁ
এই গাছটা খুবই সুন্দর। বাবু পড়ছে পড়ছে
আচ্ছা, করছে এক আরেকটা আসেনি, আরেকটা আসেনি, দেখ এটা কাঠ,
কাটি
কাঠ কাঠ।
ভালো কাটে, ভালো কাটে।
আচ্ছা
পড়ছে, সবই পড়ছে।
সব কি বলছে?
অন্য কেমনে?
আরে নন কেমনে গাড়ি আছে না নি?
হ্যাঁ
চল গাড়ি লইয়ে আই, বলু লাগে গাড়ি একটা লইয়ে আই.
হ্যাঁ, এইটা ঠিক।
হ্যাঁ
বাড়ি করে ঠিক আছে বানানো বালু দিয়ে
গাড়ি না সব করলি গাছের তুমরে দুনিয়া দুনিয়া ভালো কাজ।
ওই যাইছে ও বকরান দিকে যাও।
ও তাইলে চল গিয়া গাড়িটা লইয়ে গিয়া, চল চল।
চলেন বাবু, চলেন চলেন।
হ্যাঁ ঠিক আছে।
আর
কি হয়েছে তোমার? আবার কি হলো?
আমার আমার সারা শরীরে ঘা হয়ে গেছে, চুলকুনি বেড়ে গেছে, আমি আমি শ্বাস নিতে পারছি না, আমার শ্বাসকষ্ট হচ্ছে, আমার আমার চোখ দুটো জ্বালা পুরো করছে।
ওরা যে এসে গাছ কেটেছে তাই তোমার আজ এই অবস্থা।
এসব এসব তুমি আমাকে কেন দেখাচ্ছ? আমাদের আমাদের আধুনিক সভ্যতা তো আরো অনেক অনেক বেশি এগিয়ে গেছে, যেখানে শুধু আরাম, আয়েশ আর ফুর্তি। দেখবে তুমি? চলো তাহলে দেখো,
আচ্ছা ঠিক আছে, দেখাও তাহলে আরো কি আছে তোমাদের।
দেখো তুমি আমাদের আধুনিক পৃথিবীতে আরো কি চলছে।
ঠিক আছে দেখাও।
চলো।
কিরে, কোথা থেকে এলি? এই তো বন্যপ্রাণী সংরক্ষণের অনুষ্ঠান থেকে এলাম রে। ও আচ্ছা।
কই বেড়াতে আইলো বাল কই গেল?
খুব ভালো।
একে একে বলে সাফ সাফাই। পৃথিবীকে এইভাবেই নোংরা করছো তোমরা, ধ্বংসের দিকে ঠেলে নিচ্ছ।
দেখো, এই ছোট ছোট কাজ এমন কোনো ব্যাপারই নয়, এইটুকু কাজ করেছে। কিন্তু আমরা তো আধুনিক পৃথিবীতে আছি, সমস্ত পৃথিবী নিয়ে আমাদেরকে চলতে হচ্ছে। হ্যাঁ, তাহলে দেখো আমাদের মডার্ন সিভিলাইজেশনে আরো কি আরাম আয়েশ চলছে। দেখে নাও একবার তুমি।
দেখাও।
ঠিক আছে, দেখে নাও, চলো।
বোতল লইল না,
না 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 না, এই
মাথা লাগাবে নয়, বোতল লইল না।
না না,
না, আমরা যেটা খাই, যেটা করি, সেটার লিগে অনেক লোক মারা যাইতেছে।
হ্যাঁ, আরে মারা যাচ্ছে, আমি তো আরাম পাইতাছি,
না, এই আরাম দিয়ে কিছু হইতো না।
আমি আরাম পাইতেছি।
এখন থেকে আমরা
কই বেড়া টিয়া দিতে পারছি তো আমি বাজার করতাম না।
আমরা সমাজটাকে ভালো।
আরে আমার তো ঘুমো না, এটা খাইবে।
আরে তুমি এমনিও জানবো, সকালবেলা উঠলে কাম করলে, ভালো কথা ভাবলে ঘুম এমন হইব, শরীর শক্তিশালী হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো জানতাম না আগে, আগে তো জানতাম না, আমি তো খারাপ খাইলে গিয়া আমার শরীরটা নষ্ট করে নিতেছি।
ইডই ইডই টাকা পয়সা যখন বেশি হয় তখন মানুষ কোনটা ভালো কোনটা খারাপ বুঝে না। বন্ধু, এই রাস্তা থেকে সত্য হইব।
হ্যাঁ ঠিক আছে বন্ধু,
প্রতিজ্ঞা কর, প্রতিজ্ঞা কর, জীবনে আর কোনো খারাপ জিনিস খাইতাম না, জীবনে আর কোনো খারাপ জিনিস কিনতাম না, জীবনে সব বাইরে খারাপ জিনিস খাওয়ানোর থেকে বাইরে আনো।
খাইতাম না, গিলতাম না, ভাই করে আলো প্রতিজ্ঞা করলাম।
প্রতিজ্ঞা করছিস নি? আয় আমার বুক।
হ্যাঁ।
কয়টা বাজে?
এই এই তোমার টোয়েন্টি টোয়েন্টি, যেখানে নেশার কবলে মানুষ ডুবে যাচ্ছে, ট্যাবলেট না খেলে তাদের ঘুম আসে না।
আরে তুমি এইভাবে ব্যাপারটাকে নিও না। আরে মানুষ তো আনন্দ করবে। এই উন্নত পৃথিবীতে যদি আনন্দই যদি একটু করতে না পারলো, তাহলে এই পৃথিবীতে বেঁচে থাকার কি অভিযোগ আছে? হ্যাঁ, আচ্ছা শোনো, দেখো দেখো, এই হচ্ছে জেনারেশন, জেনারেশনের পর জেনারেশন এইভাবেই চলতে থাকবে। ঠিক আছে কথাটা? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মানলাম। আচ্ছা চলো, এবার তোমাকে আমি তোমার ভবিষ্যৎটা দেখাই।
ঠিক আছে, আরো তুমি দেখাবে আমাকে? ঠিক আছে চলো দেখে নি তাহলে আমার আগামী ভবিষ্যৎ কি আছে।
চলো তাহলে এবার আমি তোমাকে তোমার ভবিষ্যৎ দেখাবো।
ঠিক আছে চলো।
আমার আমার আর আমি আর বাঁচতাম না গো, আমার শরীর খুব খারাপ হয়ে গেছে গো, আমি আর বাঁচতাম।
কি হয়েছে তোমার?
আমার আমার চোখ জ্বালাপোড়া করতেছে, আমার শ্বাস কষ্ট হইতাছে।
আরে তুমি এমন করতেছো কেন? কিচ্ছু বুঝতেছি না কি তা
না, আমারে আমারে তোমরা বাঁচাও, আমি আর বাঁচতাম না। এই এই পৃথিবীর আর
কি অবস্থা এখন ঘরে ঘরে এরকম। কি করতাম আমরা? কি করলে আমরা বাঁচবো? উপায় করে দেন আমরা, কীভাবে আমরা বাঁচবো?
কোনো কোনো উপায় নাই।
কি হইছে? এনে কি তৈল?
আরে
বুঝতেছি না, খালি কাশতাছে, কয় বুকে জ্বালা, চোখে জ্বালা, কিচ্ছু বুঝতেছি না কি তা করতাম।
ও ও স্যার,
আরে এটা দিলি সব করে করে
ও স্যার, আমার
চুলকানি, শ্বাসকষ্ট, এমনকি সাদা রোগ আছে না, সাদা রোগ হয়ে সাদা হয়ে থাকা, ঘরে ঘরে হরি অবস্থা।
ও স্যার, ও ও স্যার, আমার
কি করতাম? আপনারা একটু বাঁচার উপায় করে দেন আপনারা, আমরা দেখতে পারি না।
ও
চিন্তা করতেছি এটা থেকে কিভাবে আমরা উতরাবো?
কিভাবে উঠলাম জানি না, চামড়ার নিচে জ্বলতেছে, চামড়া আমার গা হয়ে গেছে না, আমার চোখ জ্বলতেছে, আমি আমি শ্বাস নিতে পারতেছি না, আমি আমার বাঁচাও।
কে?
আমি আমি স্যার দুই হাজার পঞ্চাশের পৃথিবী, আপনি আমারে দেখেন, আমার সর্বাঙ্গে ঘাম, আমার চোখ ঝাপসা, আমার শ্বাসকষ্ট, আমি আর বাঁচতে পারতেছি না।
হ্যাঁ,
দুই হাজার পঞ্চাশ পৃথিবী, আমি দুই হাজার পঞ্চাশ।
না না না, আমি আমি বাঁচতে চাই, আমি আমি এই পৃথিবীর মধ্যে বাঁচতে চাই, আমি বুক ভরে শ্বাস নিতে চাই। আচ্ছা, আমি আমি কিভাবে বাঁচতে পারি তুমি আমাকে বলতে পারো?
তোমার তোমার লাইফস্টাইল যদি চেঞ্জ না করো তাহলে এটা কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিচ্ছি, আমি সবার সামনে কথা দিচ্ছি, আমি আমার এই লাইফস্টাইল আমি চেঞ্জ করবো, তারপরও আমি বাঁচতে চাই, আমি এই বয়সে মরতে চাই না। তুমি তুমি আমাকে বাঁচার একটা রাস্তা দেখাও।
আচ্ছা, কোনো চিন্তা করো না, পৃথিবী আবার বাঁচবে, দুই হাজার বিশও বাঁচবে, আগামী পৃথিবীও আবার আগের মতো হয়ে উঠবে।
দুই হাজার পঞ্চাশ উঠছে।
মা, মা, আমি আমি পুনর্জন্ম পাইছি। আমি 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 আবার আমি আবার সুস্থ সবল আছি।
পেলাম না কয়ে পাইছি। এটা আবার কিতা যায়?
কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই মা, মা, কোনো চিন্তা নাই।
আরে বাবারে, অভাব নাই যে বা আমরা কয় শহরের ভিতরে আঙ্গে বাঙ্গে পূজা পুজি ফাইল।
তোমরা কেউ চিন্তা করো না, পৃথিবী পৃথিবী আবার জাগবে, পৃথিবী আবার আগের মতো শস্য শ্যামলা সুন্দর হইব। তোমরা কেউ চিন্তা করো না। তোমরা জানতে চাও কিভাবে আবার হবে?
হ্যাঁ, আমরা অবশ্যই জানতে চাই আমাদের আগামী পৃথিবী কিভাবে আবার শস্য শ্যামল সুন্দর পৃথিবী হবে।
ঠিক আছে, তাহলে এবার আমি তোমাদেরকে দেখাবো আরো কি কি পদ্ধতির মাধ্যমে পৃথিবী আগের মতো হয়ে উঠবে। চলো।
ঠিক আছে, সবাই বসো। আসলে মডার্ন সিভিলাইজেশন, আধুনিক সভ্যতা ক্রম উন্নতির ফলে আমাদের পৃথিবী এখন বিশাল সংকট। ক্লাইমেট, জলবায়ু কেন পরিবর্তন হচ্ছে? আমার সাথে সাথে বলো।